হ্যালো স্টুডেন্ট, আজ আমরা চলে এসেছি ক্লাস থ্রির Wings বইয়ের পার্ট থ্রি নিয়ে একশো ছেচল্লিশ পাতা নিয়ে আলোচনা করতে। প্রথমেই আমরা চলে আসবো ওয়ার্ড্রোব নিয়ে আলোচনা করতে। ওয়ার্ড্রোবে কি বলা হয়েছে না, ওয়ার্ড আছে, সিলেবিক ওয়ার্ড ডিভিশন আছে, অর্থাৎ সিলেবেল আছে, ইউজেস আছে, মিনিং আর যেটা সিনোনিম বলা হচ্ছে, অর্থাৎ সমার্থক শব্দ আছে। ইউজেসটা হচ্ছে সেন্টেন্স গঠন। প্রথমেই আসছে কি আর্দেন, ভাঙলে কি হবে earthen, earth N, earth N. I bought an earthen pot from the fair. আমি একটি মাটির পাত্র কিনেছিলাম মেলা থেকে। সিনোনিম কি বলা হয়েছে না, মেড অফ ক্লে, মাটির তৈরি। এরপর কি আসছে village, village, village. People from my village will come to Kolkata. মানে পিপল ফ্রম my village, আমার গ্রাম থেকে মানুষজনেরা কোথায় এসেছিলো, কোথায় আসতে পারে, will come to Kolkata, Kolkata আসতে পারে। ভেরি স্মল টাউন, খুব ছোট্ট, very small town, town, very small town মানে আমরা জানি খুব ছোট্ট গ্রাম, যেটাকে আমরা সেটাকেই ভিলেজ বলতে পারি, ছোট্ট জায়গা, ভেরি ভেরি স্মল টাউন মানে খুব ছোট্ট শহর, সেটাকে ভিলেজ। ফেয়ার, এটাকে কোনো সিলেবেল হয় না, ফেয়ারটা ফেয়ারই হয়, আমরা জানি ফেয়ার মানে মেলা। I visited a fair yesterday, গতকাল আমি একটি মেলা পরিদর্শনে গিয়েছিলাম, মেলা দেখতে গিয়েছিলাম। সিলেবেল কি, ইয়ে মিনিং কি আসছে, সিনোনিম কি আসছে, a gathering to sell goods, handsome, properly, অর্থাৎ মেলা অথবা সুন্দর অথবা ঠিকভাবে। A gathering to sell good মানে যেখানে জিনিসপত্র বিক্রি করার জন্য মানুষজন জড়ো হয়, সেটাই তো মেলাতে হয়, অথবা খুব সুন্দর জায়গা হতে পারে, খুব সুন্দর বা প্রপারলি মানে ঠিকঠাক। এরপর আসছে কি না, এরপর আসছে জায়েন্ট হুইল। এরপর কি আসছে না জায়েন্ট হুইল। জায়েন্ট হুইলটা কি না বড় চাকা, giant wheel, giant wheel. The boy enjoyed the giant wheel, বালকটি সেই বৃহদাকার চাকাতে চাকাটিকে এনজয় করেছিল, উপভোগ করেছিল। বিগ হুইল, যাকে বড় চাকা বলা হয়। উইন্ডমিল মানে যেটাকে আমরা বায়ুকল বলি, windmills. They saw windmills in the village, তারা গ্রামে একটি বায়ুকল দেখেছিল। A mill turned by large wind driven wheel, a mill turned by a large wind driven wheel মানে যেটাকে আমরা বায়ুকল বলি। এরপর আসছে কি স্টিম ইঞ্জিন, যেটা আমরা বলি না বাষ্পচালিত ইঞ্জিন, স্টিম ইঞ্জিন, তিনটে পার্টে ভাঙা হয়েছে দেখো, steam engine. I saw a steam engine running through the field, আমি একটা বাষ্পচালিত ইঞ্জিন দেখেছিলাম যেটা মাঠে ঘুরছিল, running in the field. Engine run by steam, বাষ্পচালিত ইঞ্জিন। তাহলে আমরা ওয়ান ফর্টি সিক্স পেজটা আপাতত ওয়ান ফর্টি সিক্স পেজটা কমপ্লিট করলাম। পর আসছে ওয়ান ফর্টি সেভেন পেজের drawing. Drawing, the girl is drawing a picture, বালিকাটি একটি ছবি আঁকছিল। The man is drawing water from the deep well, মানুষটি কুয়ো থেকে জল উত্তোলন করছিল। মেকিং পিকচার, ব্রিঙ্গিং মানে হয় ছবি আঁকছে, নয় ব্রিঙ্গিং মানে তুলছে বা উত্তোলন করছে, এটা হচ্ছে synonym. Happened, happened, an accident happened on the on this road yesterday, গতকাল রাস্তাতে একটি দুর্ঘটনা ঘটেছিল। অকার্ড অথবা টুক প্লেস মানে ঘটেছিল। Transport, transport, wheels are used for quick and easy transport, চাকা ব্যবহার করা হয় খুব দ্রুত এবং সহজে যাতায়াতের জন্য বা যান পরিবহনের জন্য। ভেহিকল অথবা means to move from one place to another, মানে যানবাহনের সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করা, সেটাকে আমরা পরিবহন বলি। এরপর উডেন কার্ট মানে কাঠের গাড়ি যেটাকে বলা হয়, wooden cart, wooden cart. The boy is playing with a wooden cart, the boy is playing a wooden cart, বালকটি একটা কাঠের গাড়ি নিয়ে খেলছিল বা ছেলেটি। The car made of wood, কাঠের গাড়ি, অর্থাৎ গাড়িটি কাঠ দিয়ে তৈরি, তাকে আমরা কাঠের গাড়ি বলি। টাইনিয়েস্ট মানে ক্ষুদ্রতম বা ছোট বলা হয়, tiniest. Pom took the tiniest bite from Molly's biscuit, Pom কি করেছিল? মলিস বিস্কুটে একটা ছোট্ট কামড় দিয়েছিল, অর্থাৎ স্মলেস্ট, ক্ষুদ্রতম বলা হচ্ছে। Reward, reward, I got a reward in our school annual function, আমি আমাদের স্কুলের বার্ষিক যে অনুষ্ঠানে, বার্ষিক যে পুরস্কার বিতরণী যে অনুষ্ঠান হয় সেখানে একটি পুরস্কার পেয়েছিলাম, বাৎসরিক অনুষ্ঠানে একটি পুরস্কার পেয়েছিলাম। প্রাইজ যেটাকে বলা হচ্ছে, সিনোনিম হচ্ছে প্রাইজ। এরপর আসছে কি মেকশিফট, মেকশিফট মানে মানে অস্থায়ী কিছু, টেম্পোরারি যেটাকে বলা হচ্ছে। Makeshift, I rented the room on a makeshift, আমি একটি ভাড়া ঘরেতে কিছুদিনের জন্য ছিলাম বা কিছুকালের জন্য, টেম্পোরারি অস্থায়ী। হুম এরপর ওয়ান ফর্টি এইট পেজের অ্যাক্টিভিটি সেভেন নিয়ে আমরা আলোচনা করব। অ্যাক্টিভিটি সেভেন কি বলা হয়েছে না, fill in the blanks with the word from the help box, one is done for you. মানে হেল্প বক্সে কিছু ওয়ার্ড এখানে দেওয়া আছে, সেই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে আমাদের এটা পূরণ করতে হবে। আমরা প্রথমেই দেখিয়ে নেবো যে হেল্প বক্সে কী কী ওয়ার্ড দেওয়া আছে। দেখো হেল্প বক্সে কী কী দেওয়া আছে না, heap, sweat, drawing, gold, cry, dirt, empty handed, shower, shuttle, আর আছে স্টে। এইগুলো আমাদের হেল্প বক্সে এই ওয়ার্ডগুলো দেওয়া আছে। তো এরপর আমরা কি করব না, এই হেল্প বক্সের এই ওয়ার্ডগুলো দিয়েই আমাদের কিন্তু পরবর্তী অংশটা পূরণ করতে হবে। তো প্রথমেই কি করা আছে দেখো না, there is a there is dirt on the table, অর্থাৎ টেবিলের উপর কি ছিল না ধুলো। There is dirt on the table, টেবিলের উপর ধুলো ছিল। There is dirt মানে সেখানে হয় ধুলো, অন the table টেবিলের উপর। The hot sun causes him to sweat, মানে সূর্যের প্রখর রোদের কারণে, অর্থাৎ the hot সান মানে প্রচণ্ড উত্তপ্ত সূর্যের কারণে কি হয়েছিল, হিম টু সোয়েট, তাকে ঘামিয়ে দিয়েছিল, অর্থাৎ সে ঘেমে গিয়েছিল প্রচণ্ড সূর্যের উত্তাপের কারণে। The spinning wheel uses handed, অর্থাৎ স্পাইনিং হুইল চরকা কিসের কাছে সাহায্যে, হাতের সাহায্যে ব্যবহার করা হয়। চরকা ব্যবহার করা হয় হাতের সাহায্যে, হাতে হাতে ব্যবহার করা হয়, হাতে ব্যবহার করা চরকা। The cow stay in the cowshed, অর্থাৎ গরুগুলি কোথায় আছে না কাউশেডে, অর্থাৎ যেটাকে বলা হয় গরুর আস্তানা বা আমরা গোয়াল ঘরও বলতে পারি। She was carrying a heap of books, সে বহন করছিল কি এক গাদা বই বা স্তূপাকার বই, হিপ মানে স্তূপ, এক স্তূপ বই সে বহন করছিল। The boy is empty but the girl was the but the girl has a bag in her hand. বালকটির হাত ছিল ফাঁকা, কিন্তু বালিকাটির অর্থাৎ মেয়েটির হাতে কি ছিল, একটি ব্যাগ ছিল। The little girl the little girl is absent to cry for the balloon. ছোট্ট বালিকাটি কিসের জন্য কাঁদছিল না বেলুনের জন্য, বেলুনের জন্য কাঁদছিল। ছোট্ট বালিকাটি কাঁদছিল the for the balloon, বেলুনের জন্য। Oh there is heavy shower, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। Oh there is heavy shower, সেখানে প্রচণ্ড কী হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল। The trophy is made of gold, ট্রফিটি কিসের তৈরি না সোনার, ট্রফিটি সোনার তৈরি। এরপর আমরা দশ নম্বরে কি আছে না the woman is drawing water, মহিলাটি কি কি উত্তোলন করছিল না জল। ড্রয়িং মানে তো আমরা জানি উত্তোলন করা বা তোলা, মহিলাটি জল উত্তোলন করছিল। এরপর আমরা চলে আসবো একদম অ্যাক্টিভিটি এইট নিয়ে আলোচনা করতে। অ্যাক্টিভিটি এইটে কি বলা হয়েছে না অ্যাক্টিভিটি এইটে বলা হয়েছে যে কি বলা হয়েছে না দেখে নেবো অ্যাক্টিভিটি এইটে কি বলা হচ্ছে বা কি করতে বলা হয়েছে। Make sentences with the following words, এই ওয়ার্ডগুলো দিয়ে সেন্টেন্স বানাতে বলেছে। কি কি ওয়ার্ডগুলো আছে না জাইন্ট, আমি কি ওয়ার্ড বানিয়েছি, the selfish giant help the little girl, যাকে বলা হয় একজন দৈত্য, সেলফিশ জায়েন্ট স্বার্থপর দৈত্য, হেল্প the little girl সাহায্য করেছিল ছোট্ট বালিকাটিকে। এরপর আসছে fair. The last night we went to a village fair, গত রাত্রে আমরা একটা গ্রামের মেলায় গিয়েছিলাম। আর্দেন, আর্দেন মানে আমরা জানি মাটির। Yesterday I broke the earthen pot, গতকাল আমি মাটির পাত্রটি কি করেছিলাম, ভেঙে ফেলেছিলাম, গতকাল আমি ভেঙে ফেলেছিলাম। এটা হলো আমাদের অ্যাক্টিভিটি এইট, অর্থাৎ সেন্টেন্স গঠন হয়ে গেল। এরপরেই চলে আসছে পরবর্তী পেজে। পরবর্তী পেজে কি বলেছে, let's rhyme, অর্থাৎ কিছু আবৃত্তি করা যাক, অর্থাৎ এখানে কিছু উচ্চারণের বিষয় আছে, উচ্চারণের মিল শব্দ। Let's rhyme by using appropriate word. You may take word from the help box. অর্থাৎ হেল্প বক্স থেকে কিছু ওয়ার্ড নিয়ে, অর্থাৎ যেখানে সেই উচ্চারণের মিল শব্দ, তাই তো, উচ্চারণের মিল শব্দগুলো আমাদেরকে এখানে বসাতে হবে। তো আমরা প্রথমেই দেখে নেবো হেল্প বক্সে কী কী ওয়ার্ড দেওয়া আছে তোমাদের জন্য। হেল্প বক্সে দেখো, হেল্প বক্সে কী কী ওয়ার্ড দেওয়া আছে না, bound, fake, tightly, fairy, rubble, lightly, shorter, bubble, cattle, pound, take, battle, very, mound, make, slightly. তো আমরা এইগুলোই কিন্তু আমরা হেল্প বক্সে বসাবো, হেল্প বক্সে বসাবো এইগুলোই, এই সমস্ত ওয়ার্ডগুলো। দেখো অলরেডি আমি তোমাদের সুবিধার্থে সেই ওয়ার্ডগুলো বসিয়েও রেখেছি। তো এখানে সেই ওয়ার্ডগুলো কি কি বলা হয়েছে দেখো। আমি প্রথমে করেছি potter, hotter, shorter, potter, hotter, shorter. এরপর আসছে মেরি, চেরি, ফেয়ারি, ভেরি। এরপর round, found, bound, pound, mound. এরপর আসছে কি দেখো ট্রাবল, রাবেল, বাবল। এরপর আসছে সেক, ফেক, টেক, মেক। এরপর উচ্চারণে কি আসছে না র্যাটেলের সাথে ক্যাটেল, ব্যাটেল। এরপর ব্রাইটলির সাথে কি আসছে ব্রাইটলি, টাইটলি, লাইটলি, স্লাইটলি। তো এইভাবে আমরা উচ্চারণের মিল শব্দগুলো কমপ্লিট করলাম। তোমরা দেখতে পাচ্ছ উচ্চারণের মিল শব্দগুলো কীরকমভাবে সাজানো হয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা চলে আসব সেটা খুব একটা গুরুত্বপূর্ণ, একটা খুব সুন্দর একটা টকিং আছে। দেখো কি বলা হয়েছে না let's talk, এখন বলা যাক, কি কথা বলা যাক না role play as a tram and a train and talk. Train আর ট্রামের মধ্যে একটা কথোপকথন হবে, এই নিয়ে একটা খেলা, এই নিয়ে একটা খেলা। প্রথমে ট্রাম বলছে, ট্রাম আর ট্রেনের মধ্যে প্রথমে ট্রাম কি বলছে, হ্যালো মিস্টার ট্রেন, ওহে Mister Train, how are you, তুমি কেমন আছো? ট্রেন বলছে I am doing good, আমি খুব ভালো কাজ করছি। How are you, তুমি কেমন আছো? ট্রাম বলছে I am also doing well, আমিও খুব ভালো কাজ করছি। এর পরবর্তী পেজে কি দেখতে পাচ্ছি না ট্রেন বলছে why are you so hard working না লেজি। নিশ্চয়ই ট্রেন তো খুব দ্রুত দৌড়ায় আর ট্রাম তো খুব ধীরে ধীরে, তাই জন্য তাকে তো লেজি বলেছে। Why are you so lazy, কেন এত তুমি কুঁড়ে? ট্রাম বলছে I am running also the busy street, lonely না বিজি, অবশ্যই সে তো ব্যস্ততম রাস্তা দিয়ে চলে, তাহলে I am tram, সেই জন্য বলছে I am along I am along the busy streets, sorry I run along the busy streets of, অবশ্যই সিটি, শহর দিয়ে চলে, of city. I must go, অবশ্য ফাস্ট যেতে পারে না, slow, I must go slow. তাহলে কি বলছে I run along the busy street, আমি ব্যস্ততম রাস্তা দিয়ে দৌড়াই।
অফ সিটি, শহরের। I must go slow, আমি অবশ্যই ধীরে ধীরেই যাব, আমি অবশ্যই ধীরে ধীরে যাব, কারণ সে খুব দ্রুত যেতে পারবে না, যেহেতু শহরের ব্যস্ততম রাস্তা দিয়ে ট্রাম চলে। ট্রেন বলছে, No, no one needs you anymore, তোমার খুব বেশি চাহিদা নেই। You can now retire না রিজিউম ফ্রম your work, অবশ্যই you can now retire from your work, তুমি তোমার কাজ থেকে তাহলে এখন বিশ্রাম নাও বা বিরতি নাও বা রিটায়ার অবসর নাও, যাকে বলে অবসর, রিটায়ারমেন্ট অবসর। তো ট্রাম তখন কি বলছে? I don't think so, আমি এসব নিয়ে চিন্তা করি না। টিল now I can অবশ্যই carry, I can carry so many passengers, traveller না প্যাসেঞ্জার, অবশ্যই প্যাসেঞ্জার্স। এখনও পর্যন্ত আমি অনেক যাত্রীদেরকে কিন্তু বহন করি। During school or office hours, school এবং অফিস আওয়ার্সেই people do not get people do not get seats or chair, অবশ্যই people do not get seats. তো during school or office hours, সেই অফিস আওয়ারে কিন্তু মানুষজন এতটাই যায় যে তখন তারা কিন্তু বসার সিটও পায় না, এতটাই ভিড় হয়। ট্রেন বলছে, সি না লুক অ্যাট মি, অবশ্যই লুক অ্যাট মি, আমাকে দেখো। I travel with high speed, আমি খুব দ্রুত গতিতে দৌড়াই। I carry lots and lots of passenger, আমি অনেক অনেক যাত্রী বহন করি। অ্যান্ড ভেন্ডার্স, এবং মালপত্র। You are you are small so, তুমি তো খুব ছোট্ট, তুমি তো খুব ছোট। You are small so, হ্যাঁ তুমি তো খুব ছোট। এরপর কি বলছে দেখো, এই যে শেষে যে স্মল অংশটা রয়ে গেছিলো দেখতে পাচ্ছিলে না হয়তো, you are small so, তুমি খুব ছোট। এর পরবর্তী অংশটা কি আসছে দেখো, না পরবর্তী অংশটা কি বলছে, সঙ্গে সঙ্গে ট্রাম কি বলছে না, ট্রাম বলছে, ট্রাম কি বলছে না, you are really a giant carriage, তুমি সত্যিই একটা মানে যাত্রী বহন করার জন্য খুব বিশাল আকারের, জায়েন্ট মানে বিশাল আকার বহনকারী, মানে অনেক যাত্রী বহন করতে পারো। But I am also doing great work, কিন্তু আমিও খুব ভালো কাজ করি। When I move through the city, যখন আমি শহরের মধ্য দিয়ে যাই, I enjoy my journey very much, আমি আমার ভ্রমণটাকে খুব উপভোগ করি। Unlike you, I am almost free from accident, তাছাড়া তোমার মতন নয়, I am almost free from accident, আমি কিন্তু সবসময় দুর্ঘটনা মুক্ত, অর্থাৎ আমার কিন্তু ট্রামে খুব বেশি দুর্ঘটনা হয় না, সেটা তোমরা সবাই জানো, তোমার মতন নয়।
I am also free from accident, আমি দুর্ঘটনা মুক্ত, অর্থাৎ দুর্ঘটনা থেকে আমার অনেকটাই রেহাই আমি পাই, কারণ খুব বেশি দুর্ঘটনা আমার হয় না। ট্রেন ট্রেন কি বলছে সঙ্গে সঙ্গে? I think you are right, আমার মনে হয় সত্যি তুমি ঠিক কথা বলেছ, ঠিক কথা বলেছ। People also need you, মানুষজনেরও তোমাকে প্রয়োজন। Okay dear, carry on, ঠিক আছে আমার প্রিয়, চালিয়ে যাও। I am going to take some rest, আমি এখন বিশ্রাম নিতে চলেছি, আমি এখন বিশ্রাম নিতে চলেছি। ট্রাম বলছে গুড বাই, বিদায়। I still have miles to go, আমাকে এখনও কিছুটা পথ যেতে হবে। তো এইভাবে আমরা কিন্তু একশো পঞ্চাশ নম্বর পাতা শেষ করলাম। তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, সাথে লাইক করবে, শেয়ার করবে এবং যদি কোনো সমস্যা থাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্তই।